হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে কাতলা মাছের তেল চচ্চড়ি। এই রেসিপিটির স্বাদ হয় গরম ভাতে জাস্ট অসাধারণ, অনবদ্য। তো এই রেসিপিটি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে একটা কড়াইতে আমি কিছুটা সরষের তেল নিয়েছি, একদমই অল্প পরিমাণে। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর তেলের উপর আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি দিয়ে দেব এই তেলের মধ্যে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আলু। এখন এই তেলের মধ্যে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। আলুটাকে ভালোভাবে ভেজে নিলে খেতে অনেক বেশি ভালো লাগবে এই তেল চচ্চড়িটা। তো আলুটাকে তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বেগুন। আলুটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে বেগুনটা দিলাম, কারণ কি বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় বেগুন। তো বেগুন আর আলু এখন ভালো মতো করে ভেজে নিচ্ছি। আলু বেগুনটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, আর তার সাথে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এখন আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলু আর বেগুন দেখুন বেশ লালচে লালচে কালার করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা কাতলা মাছের তেল। তেলটা দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তেলটা দেওয়ার পরই কিন্তু তেলটা দেখুন গলতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, তার সাথে দেব কিছুটা লঙ্কা গুঁড়ো আর দেব কিছুটা জিরের গুঁড়ো। একদমই অল্প পরিমাণে জিরের গুঁড়োটা দিয়েছি। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে তারপর মিশিয়ে নিচ্ছি দেখুন। আর তেলটা কিন্তু অনেকটা গলে গেছে। এরকম করে কিছুক্ষণ রান্না করলেই তেলটা পুরোপুরি গলে যাবে। এখন আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সাইজটা অনেকটা বড় ছিল, সেই জন্য একটাই দিলাম। গন্ধটা খুবই ভালো আসবে কাঁচা লঙ্কা থেকে। তেল কিন্তু আমি একদমই অল্প দিয়েছিলাম শুরুতে সরষের তেল, আর তারপর দেখুন মাছের তেলটা গলে গিয়ে একদমই তেল ভেসে উঠেছে। এখন এইভাবেই নাড়াচাড়া করে কিন্তু মাছের তেলটাকে রান্না করে নিতে হবে। খুবই অল্প সময়ে হয়ে যায় এবং খুবই টেস্টি একটা রেসিপি হয় কিন্তু।
এইভাবেই মাঝে মধ্যেই নেড়ে চেড়ে এই রান্নাটাকে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু নিচে বসে যাওয়ার ভয় থেকে থাকে অনেক সময়। তো যাতে নিচে না বসে যায়, তো এইভাবেই নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু মাছের তেল চচ্চড়িটা একদমই রেডি। তো দেখুন, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর সার্ভ করে দিয়েছি। গরম ভাতে ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই অল্প সময়ে কোনো রকম বেশি মশলা না দিয়েই কিন্তু সুস্বাদু একটা আলু বেগুনের তেল চচ্চড়ি করে নেওয়া যায় কাতলা মাছ দিয়ে। তো এই রেসিপিটি আজ এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা, বাই বাই।